মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। কত সুন্দর গান উপহার দিয়েছেন আমাদের এই বাংলার মানুষকে। বলছি বাংলা ভাষা, সাহিত্য ও সঙ্গীতের অতি পরিচিত নাম কবি অতুল প্রসাদ সেনের কথা। আসসালামু আলাইকুম, footslogger Rafi বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি এমন একটি গ্রামে যে গ্রামে কবি অতুল প্রসাদ সেন তার শেষ সময় কাটিয়েছেন এবং তার মৃত্যুর পর তার এবং তার পরিবারের অনেকের সমাধি এই গ্রামে রাখা হয়েছে। সো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আমি এখন যে গ্রামটিতে আছি এই গ্রামের নাম কাউরাইদ। এটি গাজীপুর শ্রীপুর উপজেলায় অবস্থিত। এখন আমরা যাচ্ছি কালীবাড়িতে। তথ্য অনুসারে এই কালীবাড়িতেই নাকি কবি অতুল প্রসাদ সেনের দাদা কাচারি ঘর তৈরি করেছিলেন। কবি অতুল প্রসাদ সেনের দাদার নাম ছিলেন কালীনারায়ণ। তার নাম অনুসারেই এই জায়গাটার নাম হয়েছে কালীবাড়ি। কালীবাড়িতে ঢোকার প্রথমেই আমরা দেখতে পাবো কালীবাড়ি শ্মশানঘাট। এটি হচ্ছে কালীবাড়ি শ্মশানঘাট। চলুন আমরা একটু শ্মশানঘাটটা কাছ থেকে দেখে আসি। বন্ধুরা, এই গ্রামের পাশ দিয়ে যে নদী বয়ে গেছে এই নদীর নাম সুতিয়া। কবি অতুল প্রসাদ সেন এই নদীর পাশে বসে লিখেছিলেন অনেক গান, অনেক কবিতা। শ্মশানঘাট থেকে বের হয়ে আমি এখন চলে যাচ্ছি কালীবাড়ির ভেতরের অংশ, যেখানে কবি অতুল প্রসাদ সেনের দাদা তৈরি করেছিলেন কাচারি ঘর এবং তারা যখনই এই গ্রামে আসতেন এই জায়গাটাতেই তারা থাকতেন। অতুল প্রসাদ সেনের বাবা রামপ্রসাদ সেন মারা যাওয়ার পর তিনি তার দাদার কাছেই মানুষ হয়েছেন। তথ্যসূত্রে অতুল প্রসাদ সেনের গ্রামের বাড়ি ফরিদপুরে, কিন্তু জানা যায় শেষ সময়টা তিনি এই গ্রামেই কাটিয়েছেন এবং তার গানের হাতেখড়ি হয়েছিল তার দাদা কালীনারায়ণের হাত ধরে। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাতেই অতুল প্রসাদ সেনের দাদা কালীনারায়ণ তৈরি করেছিলেন কাচারি ঘর। এখানকার মানুষের সাথে কথা বলে জানতে পারলাম সেই কাচারি ঘরটি এখন আর নেই, সেটি ভেঙে ফেলা হয়েছে। কালীবাড়ি থেকে বের হয়ে এখন আমি চলে যাচ্ছি সেই জায়গায় যেখানে সমাধিস্থ করা হয়েছে কবি অতুল প্রসাদ সেন এবং তার পরিবারের সদস্যদেরকে। সেই সমাধির পাশে একটি ব্রাহ্ম মন্দির রয়েছে যেটি কালীনারায়ণ তৈরি করেছিলেন। আমরা সেই মন্দিরটিও ঘুরে দেখব। বন্ধুরা, আমরা সেই ব্রাহ্ম মন্দিরের কাছে চলে এসেছি এবং এই মন্দিরের পেছনেই রয়েছে কালীনারায়ণ এবং তার পরিবারের সদস্যদের সমাধি।
বন্ধুরা দেখুন, দূরে ওই সমাধিগুলো দেখা যাচ্ছে। যেহেতু গেটে তালা দেওয়া, তাই আমি চেষ্টা করব কাঁটাতারের বেড়ার নিচ দিয়ে ভিতরে যেয়ে আপনাদেরকে কাছাকাছি সমাধিগুলো দেখানোর। চলুন একটু ভিতরে যাওয়া যাক। জায়গাটা একটু শুনশান নীরবতা, তাই একটু ভয় ভয়ও লাগছে। আর যেহেতু সমাধিস্থল, ভয় লাগারই কথা। তারপরও আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি চেষ্টা করব খুব কাছ থেকে এই সমাধিগুলো দেখানোর। এই সমাধিস্থলে প্রায় বিশটি সমাধি রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় যে সমাধিটা দেখতে পাচ্ছেন এই যে এইখানে, এইটা হচ্ছে কবি অতুল প্রসাদ সেনের দাদা কালীনারায়ণের সমাধি। এই সমাধিটাই সবচেয়ে বড়। যেহেতু উনি অনেক গণ্যমান্য ব্যক্তি ছিলেন, তাই তার সমাধিটাও ওভাবে তৈরি করা হয়েছে। এই সমাধিগুলোতে একটু খেয়াল করলে দেখতে পারবেন, প্রত্যেকটা সমাধিতে সেই মানুষের নিজের যে শ্রেষ্ঠ উক্তিটি, সেই উক্তিটি এখানে লেখা আছে। কালীনারায়ণের সমাধির ডান দিকে কয়েকটা সমাধি পরে আমরা দেখতে পাবো কবি অতুল প্রসাদ সেনের সমাধি। দেখুন, অতুল প্রসাদ সেনের সমাধিতেও তার লেখা কিছু কবিতার লাইন তার এই সমাধিতে খোদাই করা আছে। বন্ধুরা, আজ আমার ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।